রুইটা দেখুন, বিশাল বড় রুই,
কেজি তিনেকের হবে।
কেজি তিনেক বেশি
3 কেজি কেন? 3 কেজি 800, 4 কেজি রুই আছে গো।
বেশি। নমস্কার সকল শিকারী বন্ধু ও দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে বর্ধমান ডিস্ট্রিক্টের টেরাপুর দীঘি। আজকে রবিবার, তার কি রেজাল্ট আমি প্রতিটা নেট দেখিয়েছি, আপনারা নেটগুলো অবশ্যই ফলো করবেন, কোন নেটে কি মাছ পেয়েছে এবং সিট নাম্বার বলে টাইম বলে আমি দেখিয়েছি। এই পুকুরটি খোলা থাকবে সপ্তাহে 3 দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। একদিনের একটি পাশের মূল্য কমিয়ে করেছে 3000 টাকা। আপনাকে বসতে হবে সকালবেলা 3000 টাকা মালিকের হাতে দিয়ে তারপরে বসতে হবে। মাছ ছোট থেকে বড় আছে, যদি আপনারা আসেন ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে চিন্তাভাবনা করে তারপরে আসবেন। আসা না আসাটা টোটালি নির্ভর করে আপনার উপরে, কাউকে দায়ী করবেন না। তবে ভিডিওটা দেখুন, আর যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজ খবর পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন। 38-এর একটুখানি নেট দেখবো, দুটো তিনটে পেয়েছে দাদারা বলছে। টেরাপুর দীঘি 38 থেকে শুরু করলাম। ছোট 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 তিনটে পেয়েছে।
ছোটো ছোটো মাছ। 38 নম্বরের শিকারি দেখে দেখুন, দেখি সমুদ্র সিরিয়ালে কি মাছ হয়েছে দেখি। কদিন ধরে তো সমুদ্রেই কাঁপাচ্ছে এখানে।
এটা 42, একটুখানি তোলো দেখি। 42-এ বাজে 3:05।
42-এ বাহ, সাইজ আছে কিছু মনে হচ্ছে। সমুদ্র সিরিয়ালে একটা মনে বড় আছে নাকি?
শোনো, একটুখানি তোলো না, একটুখানি যে ঝুলাতে পারো হাতে।
একটা মোটামুটি 2.5-3 রয়েছে।
গোটা আটে আছে না?
এই যে হয়ে গেল আমাদের সমুদ্র fishing ক্লাব ব্যারাকপুর।
কেন ভুলে গেলে নাকি আমাকে?
আরে শোনো না,
আরে কি হলো, ভুলে যাচ্ছ নাকি?
আগের দিন কি বলেছিল তুমি আমাকে?
ভালো আছে তো? এই চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদ ভালোবাসা। যাই
আমার যে ভালো করে 17 নম্বর সিট পেয়েছে, যেন মুখে দেখতে পাইনি।
তোমাদের কত, 43 না 44?
এটা 43।
43-এ একটু নেট দেখবো,
43-এর মাছটা একটু দেখে নি।
মাছ দেখো, এ সাহেবদা
43-এ 3:10 একটু নেট দেখবো। দাদা একটু দেখাও না কেউ।
খুলে দেখাও।
43-এর নেট দেখছি, 3:10।
43-এর সমস্ত মাছগুলো দেখুন,
এই যে দাদারা বসেছেন, ভালো আছেন তো দাদা? ভালো। আর চলে যাচ্ছে। পালা ঠালা কিছু হয়নি না? ছোট গোটা আটেক হয়েছে নাকি? তাও হয়নি, 4টে 5টা ছোট ছোট।
4-5টা হয়েছে।
43-এর নেট দেখালাম। ঠিক আছে,
44 কোথায় নেট কোথায় আপনাদের? একটু দেখি দেখান দেখি কি মাছ হয়েছে।
পেয়েছেন?
একজন আসুন একটু, 44-এর মাছটা একটু দেখিয়ে দিই। আর দেখুন
44-এ দাদারা বসেছে, বাজে এখন 3:10, 4টে মাছ হয়েছে। একটুখানি টেনে দিন না, টানো দিপি টানো না, ওনারা উঠতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, ও মাছ পেয়ে গেছে, অনেক মাছ পেয়ে গেছে,
আচ্ছা, চারটে মাছ হয়েছে, খুব বড় মাছ।
চারটে ছোট ছোট হয়েছে, চারটে কাতলা।
ভালো ভালো মাছ পেয়ে গেছে।
44 নম্বরের নেট দেখালাম এটা।
না না, বলছি যেখানে হয়নি বুড়ো দা, বুঝলে তো, সেগুলো মাছ হয়েছে আজকে। এরম ব্যাপার। তোমার কপাল খারাপ নাকি? কালকে তোমার মহাজনের লোক একজন মরে গেল কেন জানাশোনা বন্ধুর মধ্যে।
এই যে মালিক। দাদাদের কি খবর পেয়েছেন দাদা? দুটো বড় আছে নাকি পাল্লা? ছোট দুটো আছে। এটা কত নম্বর দাদা?
46,
46। 46-এ দুটো ছোট হয়েছে। নেট এখানে আর দেখালাম না। এই যে জলে বাজে এখন 3:10। 46-এ দুটো।
মানে দুটো নেট আছে তাই তো?
47, 47-এরটাও একটু টেনে দিন।
পুরো একটু টেনে দেখো না, 47 আর 46 আর দুটো দেখে দেখতে কীরকম কী হয়েছে।
এরা একটু ভুল ভালো হয়ে গেছে,
46 আর 47,
এদের দুটো ছোটো ছোটো, আর ওটা 47টা পাশেই আছে, এটা দেখে নি।
এটা 46, ছোট দুটো পাশেই আছে।
47-এ এদেরও
এই 47-এ
ওদেরও হালত খারাপ।
মাছ হয়নি।
একটা।
ও দেখাচ্ছে মানে মানে মুখ খারাপ।
সেই কাকা ওখানে বসে আছে 50-এ।
এই যে হান্নান্দা, এই যে দাদা
আমার তুলুনি
ওইটা নাম বলবে কিন্তু হান্নান্দার মাছ এটা।
হান্নান্দার নেট ছোট্ট ছোট দুটো।
48।
ওটা থামনে লাগিয়ে দেখতে যায়।
ওই যে কই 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 কই, এই ধরা পড়েছে।
গোটা পাঁচেক হয়েছে, 48-এ গোটা
দেখাবো
এই যে মালিককে দিয়েই তোলা করালাম, দেখুন নেট।
পাঁচেক হয়েছে।
দেখাবো নাকি?
হান্নান্দার মাছ এটা।
ঠিক আছে।
আরে
এই যে হান্নান্দার 49 নম্বর, ছোট ছোট পেয়েছে গোটা 6 হ্যাঁ,
এই যে
ওই সাইজেরই।
আচ্ছা, আপনি ফটোটা হবে না না,
এই যে কাকা কাছে দেখে নিন। ভালো আছেন তো?
আচ্ছা কাকা জালটা একটু আগে দেখিনি, তারপরে এদিকে আসছি।
ভালো আছেন তো? এই যে দাদা ভালো তো?
50 নম্বরের জালটা একটু দেখে নি, এদিকে
আজকে কি পেয়েছে 50 নম্বর দেখি।
আরে মকবুল দা, এই
বাহ, 50 নম্বরে আজকেও খারাপ রিপোর্ট নয়, না বড় হয়নি, একটা 2.5 3 আছে।
মাছ হয়েছে কিন্তু বড় হয়নি, তাই তো?
একটা রুই হয়েছে বড়, একটা রুই হয়েছে 2.5 দিনের, 2.5 দিনের একটা রুই মাছ হয়েছে।
মাছ হয়েছে, আছে অনেকগুলো, সংখ্যা অনেকগুলো, কিন্তু বড় হয়নি। 50 নম্বর, বাজে 3:15।
50 নম্বরের রেজাল্ট বরাবরের মতো ঠিক। এই যে দেখতে পাচ্ছেন 50 নম্বরের বসে সব বসে আছে।
এই যে 50 নম্বরে এই কাকাবাবু প্রথম দিন বড় ধরেছিল, দেখে নিন। জ্যান্ত আছে তো? হ্যাঁ, এই দেখুন।
আজকে আমরা
এটা কে কে চেনেন?
হ্যাঁ, এটা এক নম্বরে উঠেছে, এটাও দেখান।
এটা 1 নম্বরে উঠেছে।
এই যে এটা এক নম্বরে উঠেছে।
এটা কি বলে এটাকে জানো?
এই যে কিরাম করে ধরতে হবে, এরম করে নাকি?
গরজেলা গরজেলা
এটা কি মাছ ধরে?
এরম করে।
এটা অ্যাকোরিয়ামে ধরে রাখে।
এটা নোংরা খায় খুব। 1 নম্বরে নেট দেখাচ্ছি, 3:15।
তুলে দেখো, তুলে দেখো, এটা তুলে তুলে দেখো মালটাকে, আমি এখানে উপরেই তোলো।
1 নম্বর, এই
বড় দেখাও না, ভিডিওতে বড়
বড় দুটো
যে
দেখাতে হবে তো।
হয়েছে, বাহ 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 বাহ, দুটো বড় বড় হয়েছে।
দুটো পাল্লা গো।
দুটো হয়েছে। হ্যাঁ, 1 নম্বরে 3:15।
এক নম্বরে 3:15, দুটো বড় মাছ।
এই দাদারা বসেছেন, এই যে দেখে নিন।
মেন শিকারিটাকে গামছা পরে আছে। ও আমাদের শিকারি আছে।
1 নম্বর। 2 নম্বর কোথায় গেল?
2 নম্বরে বসে আছে আর কি হবে।
হ্যাঁ, এই যে সেই লোক।
2 নম্বরে এই দেখুন একদম পুরো 2 নম্বরে একদম পুরো শিকারীদের আগে।
ও বাবা, বউ দেখবে যে পরে।
চশমা তুলাই আছে মাথায়, চশমা তুলাই আছে।
দেখুন তো চিনতে পারছেন নাকি?
তুমি এই লোককে চিনতে পারছো সেটাকে বলো। আগে এই লোককে চিনতে পারছো না।
2 নম্বর
2 নম্বরে ইয়ে কালো ওই ফটোটা ভালো করে দাও, হেডিং।
সব নেওয়া হয়ে গেছে। এবার তুলে ফেলেন তো একটু উপরে।
এই যে
বড় হয়েছে না?
বড় মাছ পেয়েছে নাকি?
বড় একটা হয়েছে,
বড় আর তো না, হ্যাঁ একটা পাল্লা রয়েছে।
একটু পাল্লা আছে।
একটা পাল্লা আছে। এই তো, এই তো
এই যে, হ্যাঁ হ্যাঁ পেয়েছি, খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি।
একটা হয়েছে।
সাইজটা বড়।
আছে অনেক কটাই, সাইজ একটা বড় আছে পাল্লা।
হুম
2 নম্বর এটা 3:16।
এই যে 2 নম্বরের শিকারিকে একটু দেখে নিন।
এই যে দাদা
এই যে দাঁড়া, একটা ছবি তুলে নিন দাঁড়া। এই যে
মেন লোক আমাদের।
তুলে রুইটা দেখুন, বিশাল বড় রুই।
কেজি তিনেকের হবে।
এবার চলো
কেজি তিনেক বেশি
3 কেজি কেন? 3 কেজি 800, 4 কেজি রুই আছে গো। 3
বেশি,
ওকে দাদা একটু ধরো, দেখো কাঁটা আছে পাশে গুলো।
কেজি 800 রুই। আমার ওজনের রুই তো
মুখে আঙুল ঢোকো, হ্যাঁ মুখে আঙুল ঢোকো। মুখ আর খুলছে না, যা খাবার খেয়ে নিয়েছি আর মুখ খুলবো না।
দারুণ সাইজ। আর কোদা রুই আর নিচ্ছে না।
মুখটা হাত করতে হবে।
কিরকম ভাবে আসলো মাছটা, চার চার করে।
যেমন সাইজের রুই হলো,
এবার লেজটা দিয়ে দাও, হ্যাঁ।
এমন সাইজের রুই হলো, চিন্তা নেই।
ও এই দেখুন, এই যে শিকারিকে দেখুন, 50 নম্বর সিট।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই যে রুই, এই যে পুকুর মালিক সাথে।
হ্যাঁ হয়েছে একটা। হ্যাঁ বুড়োদার একটা হয়ে গেছে রুই। রুই
বাহ,
এই যে 50 নম্বরের আগের দিন এসে ঐতিহ্য আজও রেখেছে।
হ্যাঁ একদম খুব সুন্দর হয়েছে।
খবর কি, মাছ হয়েছে? কোন দিকে মাছ, কোন দিকে?
ওই কত নম্বর দাদা আপনাদের? 4-এর নেট দেখবো একটু, যা পেয়েছে। বাজে এখন 3:30,
সামনে ঘুরে ঘুরে করছিস কেন? পড়ে যাবি তো তুই। ওই তো মাছ ধরছে।
3:30 বাজে। একটু দেখাবেন কেউ? আমার ক্যামেরা করছি তো, দেখাতে পারবো না।
এই যে 4 নম্বরে দেখুন,
4 নম্বরে নেট দেখাচ্ছি, বলছি indian fish 400 আর ব্যারাকপুর fishing ক্লাব। একটুখানি তোলা যাবে না, এই যে ওটা পেয়ে ছোট ছোট 4, হ্যাঁ 5টাই হবে। 4 নম্বরে এই যে কাকাও নেট দেখালেন, তার জন্য অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন।
5 নম্বর
খাও তুমি, খাও খাও, একটু করে নি, একটু করে নি, তুমি খাও। এটা কত? 5 নম্বর। 5 নম্বরের নেট একটু দেখবো। এই যে কাকাবাবু বসেছেন।
কাকা এই পুকুরে সেরা মাছ হয়েছে।
জালের দিকে নাকি?
তুমি তো বললে
পুকুরটা 4-5 হয়েছে।
চারপাশে। এটা কত নম্বর বললেন?
5 নম্বর।
5 নম্বরে 4-5টা হয়েছে, বড় নেই ছোটই। এই যে দাদারা বসেছেন। ঠিক।
জাল এই একটা
আচ্ছা আচ্ছা, জাল ওদিকে তুই দেখো, ওদিকে দাদা একটু। তোমাদের কত নম্বর সিট?
তাহলে একটা হয়েছে।
8 নম্বর।
আমাদের 8।
8 নম্বরের নেট দেখাবো। বাজে এখন 3:35।
কেন
8 নম্বরে বেলায় এসে বসেছে, 3:35 বাজে। দেখাবো এখন কি পেয়েছে। কটা আছে?
তিনটে মতো আছে।
তিনটে। এই যে এই দেখুন তিনটে ছোট ছোট,
কটা খুলে ফেলেছেন?
ছটা খুলে ফেলেছে বলছেন।
কিন্তু তার মধ্যে ভারী ছিল কিছু?
নেটবন্দি হয়েছে তিনটে। 8 নম্বর সিট, বাজে 3:35। কোথায় গেল? এই দেখুন দাদা শুয়ে পড়েছে। এই দেখুন দুরুদা আমাদের রাস্তা দেখাচ্ছে। এই যে যা কথা বলার ফোন নাম্বার এনারই দেওয়া থাকবে, ইনি মালিক, ইনি সব, এনার সাথে কথা বলে নেবেন।
এসছি
এটা লাস্ট, দেখি দাদারা কি পেয়েছে।
18 নম্বর নাকি না 19 নম্বর?
17।
17 নম্বর।
এটা 17 নম্বর, মোটামুটি 3:40 ঝুলছে আর কি কাটা।
আচ্ছা 17 নম্বর।
আপনাদের নেট দেখাবো।
নেট ওখানে আছে, এক আছে, যা নেটটা তুলে দেখাই বাবু, যা।
আজকে রবিবার, তার কি রেজাল্ট আপনারা নেটে দেখে নেবেন সবাই। আসার ব্যাপারটা টোটালি আপনাদের উপর নির্ভর করে, আমার কথায় নয়।
17 নম্বরে দেখুন মোটামুটি একটু মাছ দেখতে পাচ্ছি,
এই দেখুন, তোল একটু বাবা, একটু তোল না, পারবে পারবে, হ্যাঁ থাক, ঠিক আছে বাবা, ছেড়ে দে, তুই ছেড়ে দে।
8-9টা মতো আছে। ও তুলতে পারবে না, হবে না, পারবে পারবে না। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ইয়ে পড়ে যাস না।
এই দেখালাম 17 নম্বরের নেট, 3:40। শিকারীদের বক্তব্য হয়েছে এরকম মালিক পাওয়া যাবে না, খুবই ভালো।
এখন তিনটে পেয়ে গেল বড় বড়, 4 কেজি রুই হলো জানো,
আগেও শিকারী বন্ধুরা বলেছে খুবই ভালো মালিক।
রোজের বড়। তখন আজকে রুইটা চালু হয়েছে, ওরাও 60-70 পিস আছে।
মাঝখানে দেখুন একটা দড়ি আছে লম্বা, পুরো দিঘিটা, এটা হচ্ছে টেরাপুর দীঘি। এই দেখুন ছোট থেকে বড় বলতে 6 কেজি অবধি আছে। মালিকের বক্তব্য সেটাই, জালেও পড়েছিল।
মাথা তুলে নিয়ে এসছে দাদা। এদিকে দেখো, দেখো বেরিয়ে যাবে কিন্তু, বেরিয়ে যাবে কিন্তু। কল ছাড়ে আগে মাছ ধরার আগে।
এই সাইজেরও মাছ আছে।